নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা বুক সিরিজের আট নম্বর ক্লাস শুরু করতে চলেছি। তো চলো এই আট নম্বর সিরিজের প্রথম কোশ্চেনটি দেখে নিই। দেওয়া আছে যে ফিউজ তার তৈরি হয় ড্যাশ দ্বারা। তো দেখো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সিক্সটি থ্রি পার্সেন্ট টিন এবং সাঁইত্রিশ পার্সেন্ট সীসা দ্বারা। এবং মনে রাখবে ফিউজ তার সবসময় নিম্ন গলনাঙ্ক এবং উচ্চ রোধ বিশিষ্ট হয়। নেক্সট একটা ম্যাথ আছে, দেখো কি দেওয়া আছে। একটি গ্রামের জনসংখ্যা ছিল চার লাখ জন এবং এটি প্রথম বছরে বৃদ্ধি পায় কুড়ি পার্সেন্ট এবং দ্বিতীয় বছরে বৃদ্ধি পায় তিরিশ পার্সেন্ট। তাহলে এই দুটি বছরের পর গ্রামের জনসংখ্যা হলো, তাহলে দেখো প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায়, তারপর তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। তাহলে তোমাদেরকে সূত্র জানো সকলেই যে A plus B plus A B by hundred. এখানে এ কত কুড়ি, বি কত তিরিশ। তাহলে দেখো হিসাব করলে পাওয়া যাবে তিরিশ আর কুড়িতে পঞ্চাশ আর তিরিশ কুড়িতে ছশো প্লাস ছয়, অর্থাৎ তিরিশ আর কুড়িতে পঞ্চাশ ছাপান্ন টোটাল। তাহলে ছাপান্ন পার্সেন্ট বেড়েছে। তাহলে প্রথম যদি চার লাখ জনসংখ্যা হয় তাহলে দু বছর পর এটা ছাপান্ন পার্সেন্ট বেড়েছে এক বছরে, তাহলে দুই বছর পরে কত হবে? এই সরি ছাপান্ন পার্সেন্ট ওভারঅল বেড়েছে। তাহলে চার লাখকে ছাপান্ন পার্সেন্ট যদি করি আমি, চার ইন্টু একশো ছাপান্ন, তাহলে দেখো কত আসবে, চার ছয় চব্বিশে চার, হাতে দুই, চার পনেরো ষাট আর দুয়ে বাষট্টি, ছ লাখ চব্বিশ হাজার। ঠিক আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নেক্সট, যদি দুই চার তিন নয় সাত আট ছয় এক পাঁচ সংখ্যাটি প্রতিটি অঙ্ককে বাম দিক থেকে ডান দিকের মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়, তাহলে মূল সংখ্যার তুলনায় কতগুলি অঙ্কের স্থান অপরিবর্তিত থাকবে? তাহলে আমরা সাজিয়ে নিই প্রথম থেকে শেষ অবধি। দেখো এক প্রথমে আসবে, তারপর দুই আসবে, তারপর তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে দেখো অপরিবর্তিত একমাত্র তিনটা রয়েছে, বাকিগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? কতগুলি অঙ্কের স্থান, এখানে কিন্তু কোন অঙ্কটি বলে নাই, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন ডি, একটি। ঠিক আছে, নেক্সট, তেজস্ক্রিয়তার একক হলো, তো এটা তোমরা সকলেই জানো, এটা খুব কমন কোশ্চেন, অপশন সি হবে সঠিক অ্যান্সার কুড়ি। এবং এসআই একার মানে এসআই একক হয় বেকারেল। নেক্সট, আর যদি বলে যে কুড়ির সাথে বেকারেলের কী সম্পর্ক, তাহলে এক কুড়ি সমান এক কুড়ি সমান হচ্ছে three point seven into ten to the power ten becquerel. Next, দেখো সাত বন্ধু P Q R P Q R S T U এবং ভি সাতটি শহরের অন্তর্গত, যথা সিমলা, মানালি, আগ্রা, জয়পুর, গোয়া, গুয়াহাটি এবং দার্জিলিং, কিন্তু একই ক্রমে নয়। তাদের মধ্যে প্রত্যেকে একটি মাত্র শহরের অন্তর্গত। টি দার্জিলিং অন্তর্গত, এস এবং ভি মানালি, এ সিমলা অন্তর্গত, আর এবং গুয়াহাটি অন্তর্গত, পি অন্তর্গত নয়। জয়পুরে কে থাকে? তাহলে আমরা প্রথমে কন্ডিশনটা দেখে নিলাম। আমাদেরকে কি করতে হবে, এই পাজলটাকে সলভ করতে হবে। ঠিক আছে, আমরা আগে সাতটা ঘর করে নেবো, যেরকম করেছি আগেরগুলো, সাত ছয় পাঁচ চার তিন দুই এক। ঠিক আছে, যদিও আমাদের এটা নাম্বারিং না করলেও হয়, তা আমি করে দিলাম, সুবিধা হবে। তো দেখো কি বলেছে, প্রথম কন্ডিশন দেখি, টি দার্জিলিং অন্তর্গত নয়, টি দার্জিলিংয়ের অন্তর্গত। আচ্ছা টি, তাহলে ধরো টিটাকে আমি সাথে বসালাম, টি হচ্ছে দার্জিলিং, দার্জিলিংকে আমি ডি এ আর লিখছি, ইংলিশে লিখছি দার্জিলিং। ঠিক আছে, তারপর দেখো কি এস এবং ভি যথাক্রমে মানালি এবং সিমলা, তাহলে এস এবং V Manali, M A N A L I Manali, Shimla. তারপর কি বলেছে, কিউ আগ্রা, আগ্রা হচ্ছে কে কিউ। তারপর আর এবং ইউর মধ্যে একজন গুয়াহাটি ও পি গোয়ার অন্তর্গত নয়। আর এবং ইউর মধ্যে দেখো চারটা হয়ে গেছে, তাহলে are you আর কি আছে পি। ঠিক আছে, দেখো এখানে কি বলেছে, পি গোয়া হবে না, তাহলে গোয়া আর এবং ইউর মধ্যে একজন হবে, তাই তো? আর এবং ইউর মধ্যে একজন গোয়া হবে। এবং কি বলেছে দেখো, আর এবং ইউর একজন মধ্যে একজন গুয়াহাটির অন্তর্গত, এদের মধ্যে একজন গোয়া, একজন গোয়া গুয়াহাটি। ঠিক আছে, গোয়া অথবা গুয়াহাটি দুজনের মধ্যে একজন, তাহলে নিশ্চয়ই পি হবে কে, জয়পুর হবে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে, অপশন বি, পি জয়পুর হবে। নেক্সট, ঘড়িতে ছটা বেজে কুড়ি মিনিট বাজলে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? তো দেখো সেই সেম সূত্র, কি সূত্র ছিল, অ্যাঙ্গেল ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে যে অ্যাঙ্গেলটা হয়, সূত্রটা কি, সিক্সটি ইন্টু ঘন্টার কাঁটা প্লাস সরি মাইনাস এগারো ইন্টু এগারো ইন্টু মিনিটে কাটা বাই দুই। তাহলে দেখো ঘন্টা ঘন্টা কত হয়? ছয়, তাহলে তিনশো ষাট। এই সমান কি ছয়, আর মিনিটে কাটা এম সমান হচ্ছে কুড়ি, তিনশো ষাট মাইনাস এগারো দুগুণে বাইশ, দুশো কুড়ি বাই দুই, তাহলে কত হচ্ছে একশো চল্লিশ বাই দুই অর্থাৎ সত্তর। তাহলে দেখো এখানে সত্তর অপশানে নেই, তাহলে আর একটা কী হবে যেটা ছোট কোনটা বড় কোনটা কত হবে, তিনশো ষাট মাইনাস সত্তর সমান কত দুশো নব্বই। তাহলে সঠিক অ্যান্সার কী হবে অপশান এ। তারপরে দেখো কোশ্চেন কি বলেছে, নিচের শ্রেণীতে কতগুলি তিন আছে যাদের ঠিক আগে এক এবং পরে চার আছে। তাহলে দেখো আমরা দেখে নিই, তিনের ঠিক তিনের আগে ঠিক এক আছে এবং পরে চার আছে, তিনের আগে এক, তিনের আগে এক এ দেখো আছে কিন্তু চার নেই, হবে না। তিন খুঁজবো, তিনের আগে এক পরে চার, একটা আছে, তিনের আগে এক, তিনের আগে দেখো তিনের আগে এক পরে চার আছে, দুটো আছে, তিনের আগে এক পরে চার নেই, তিনের আগে এক চার আছে, তিনের আগে এক চার আছে, তারপর দেখি তিনের আগে এক চার আছে, ঠিক আছে, তিনের আগে এক চার নাই, তাহলে কতগুলো আছে একটা দু একটা দুটো তিনটে চারটা পাঁচটা। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি পাঁচ। নেক্সট, রক্তের হিমোগ্লোবিনের মধ্যে অবস্থিত ধাতু হলো, তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়েছে অপশন ডি লোহা। নেক্সট, একজন অসাধু দোকানদার দাবি করেন যে তিনি পঁচানব্বই পঁচানব্বই টাকা কেজি দরে চাল বিক্রি করেন, তাতে এক কেজি লেখা থাকে, কিন্তু আসলে এর ওজন নশো পঞ্চাশ গ্রাম। এইভাবে একশো কেজি প্রকৃত চাল বিক্রি করে তিনি যে লাভ অর্জন করেন তার পরিমাণ হলো কত? তো দেখো এটা ঠিক সেই অসাধু দোকানদারের অঙ্কটা। তো দেখো এখানে এই এক কেজি চালের প্রকৃত দাম আমরা দেখে নেব। এক কেজি চালের প্রকৃত দাম, একটু বাড়িয়ে নিচ্ছি স্লাইডটা, কত হবে না পঁচানব্বই বাই নশো পঞ্চাশ ইন্টু একশো, সরি জাস্ট মিনিট, একশো। তাহলে দেখো কত হচ্ছে এখানে দশ টাকা, ঠিক আছে, সরি একশো টাকা। কি করে হলো এটা দেখো, একটু ক্লিয়ার করে করে দিই, তোমাদের সুবিধা হবে আরও বুঝতে। যখনই বলবে যে প্রকৃত দাম যখনই বের করবে তখনই কি করতে হবে তোমাদেরকে, একটা জিনিস মাথায় রাখবে, যেটা রিয়েল সেটা ওপরে থাকবে, ঠিক আছে। তাহলে রিয়েল হচ্ছে, সরি যেটা মানে যেটা দেখা দেখানো সেটা হচ্ছে ওপরে থাকবে, অর্থাৎ হাজার, এক কেজি দেখাচ্ছে আর রিয়েল কত দিচ্ছে নশো পঞ্চাশ, ঠিক আছে, আর পঁচানব্বইটা এক কেজি, এক কেজি। তাহলে দেখো কেটে গেল, কত হচ্ছে পঁচানব্বই কেটে গেলে একশো টাকা। এক কেজি চালের প্রকৃত ওজন হচ্ছে একশো টাকা। এবার দেখো কি করতে হবে আমাদের, পঁচানব্বই কেজি চালের প্রকৃত দাম হবে কত, পঁচানব্বই কেজি চালের প্রকৃত দাম আমি আর লিখছি না, ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর একশো কেজি চালের প্রকৃত দাম কত হবে, দশ হাজার টাকা। তাহলে দেখো সে কত টাকা, মানে সে কিন্তু এই পাঁচ কেজি চালটা লাভ করছে। তাহলে এই পাঁচ কেজি চালের মূল্য কত, পাঁচ কেজি চালের মূল্য পাঁচশো টাকা। তাহলে এই টাকাটাই সে লাভ করছে। সঠিক অ্যান্সার কী হবে, অপশন বি। নেক্সট নেক্সট কী আছে দেখো, দু হাজার সরি দু লাখ ছেষট্টি হাজার আটশো পাঁচের মৌলিক উৎপাদক উৎপাদক বিশ্লেষণ করুন। তো এটা মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করতে হবে। আমরা একটু মুছে নিই এগুলো, নাহলে স্পেস পাওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছো তোমরা সবাই। তো এটা কি করতে হবে দেখিনি আমরা কি করব। প্রথমে আমাদেরকে এটা ভাগ করে করে যেতে হবে, ঠিক আছে। সরি, তো দেখো আমরা শুরু করছি দু হাজার ছ সরি দু লাখ ছেষট্টি হাজার আটশো পাঁচ। তাহলে প্রথমে আমরা তিন দিয়ে যাবে, কারণ ছয় ছয় বারো দিয়ে চোদ্দো আটে বাইশে পাঁচে সাতাশ, তিন দিয়ে যাচ্ছে, তাহলে তিন দিয়ে দিলাম, ভাগ করলাম। তাহলে কত হবে তিন দিয়ে করলে? তিন আটা চব্বিশ, দুই ছাব্বিশ, তিন আটা চব্বিশ, দুই আঠাশ, তিন নয় সাতাশ, এক দশ, তিন তিরিকে নয়, এক পাঁচা পনেরো। ঠিক আছে, তারপর করলে কত হবে? আবার দেখো তিন দ্বারাই যাবে, যোগ করে দেখে নাও যে তিন দ্বারা ডিভাইড হবে। কত হচ্ছে? তিন দুগুণে ছয়, তিন নয় সাতাশ, পঁয়তাল্লিশ। দেখো এটাকে দেখো পাঁচ চলে এসেছে, এবার পাঁচ দ্বারা যাবে, দেখো তিন দ্বারা যাচ্ছে না। পাঁচ দিয়ে করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, চার ছেচল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এক চোদ্দো, পাঁচ দুটো দশ, চার পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তারপর কত দিয়ে যাবে দেখো, তারপর পাঁচ দিয়ে তো যাবে না, তিন দিয়ে যাবে না, সব প্রাইমগুলো দেখবো। সাত দিয়ে যাবে দেখো, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপান্ন, সাত আটা ছাপান্ন, তিন বত্রিশ, চার সাত আটাশ, চার উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ। আবার দেখো সাত যারা যাবে, সাত দিয়ে করলে কত হচ্ছে? সাত বারো চুরাশি, দুই সরি হুম এক, সাত এক সাত, আর এটা একশো একুশ তোমরা জানো এগারো দিয়ে এগারো এগারো একশো একুশ। তাহলে দেখো তিনের স্কোয়ার কোথায় আছে? এখানেও আছে, এখানেও আছে। পাঁচ কতবার এসেছে? একবার এসেছে, পাঁচ একবার আসবে, এখানে আছে। সাতের স্কোয়ার এটা এগারো স্কোয়ার, সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ। নেক্সট, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর ওজোন স্তরের ক্ষয়ের জন্য মূলত দায়ী হলো কে? তো এখানে এটির জন্য দায়ী হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, এর সংকেতটা কি? সিএফসি। নেক্সট, দেখো চিহ্নগুলো দিয়েছে, অর্থাৎ ভাজিত মানে ভাগ, যে বিয়োগ চিহ্ন মানে হচ্ছে যোগ, ক্রস চিহ্ন মানে হচ্ছে বিয়োগ, প্লাস চিহ্ন মানে হচ্ছে গুণ। বেশ, আমরা বসিয়ে নিই পরপর চিহ্নগুলো। তাহলে আট ভাজিত চার প্লাস ছয়, প্লাস মানে হচ্ছে গুণ, অর্থাৎ তিন, গুণ মানে হচ্ছে বিয়োগ, মাইনাস চার। তাহলে কত হচ্ছে দেখো, প্রথম ডিভাইডে কাজ হবে দুই, দুই তিন ছয় আঠেরো প্লাস আঠেরো মাইনাস সরি মাইনাস চার, অর্থাৎ ষোলো হবে, অপশান সি। নেক্সট, যদি তিনশো একুশ পি পাঁচশো চল্লিশ সমান চুয়ান্ন হয় এবং তিনশো সাঁইত্রিশ পি দুশো আটানব্বই সমান দুশো সাতচল্লিশ, তবে তিনশো চোদ্দো পি দুশো সতেরো সমান কত? এটা দুশো সতেরো হবে।
চলো দেখো এটা থেকে এটা কীভাবে এসেছে। এটা এসেছে তিন, দেখো যোগ বিয়োগ করতে হচ্ছে না, হ্যাঁ দেখো তিন আর দুই পাঁচ আর একে ছয়, পাঁচ আর চার নয়, তাহলে ছয় ইন্টু নয় চুয়ান্ন। সেরকমভাবে তিন তিন ছয় আর সাথে তেরো আর নয় দুই এগারো, আটে উনিশ, ঠিক আছে। তাহলে সেটা তেরো আর উনিশ দিয়ে হচ্ছে। তাহলে এটা কি হবে, দেখো চার একে পাঁচ আর তিনে আট, আর এটা সাত আর দুই নয় একে দশ, আট আর দশে আশি। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি আশি। নিম্নলিখিত কোনটি হৃৎপিণ্ডের রোগের নির্ণয় ব্যবহৃত হয়, মানে হার্টের রোগ নির্ণয় করতে ব্যবহৃত হয়? তো এটা সবাই জানো ইসিজি। এবার যদি ইসিজির ফুল ফর্ম বলে তাহলে মনে রাখবে ইলেকট্রোকার্ডিওগ্রাফি। নেক্সট, একশো কেজি কয়লাকে একশো মিটার উচ্চতায় তুলতে কৃতকার্য হবে, অর্থাৎ যে শক্তিটা হবে সেটা কত, তার পরিমাণটা কত? আটানব্বই into ten to the power Q joule. কীভাবে হলো? তো তোমরা সবাই জানো স্থিতিশক্তির যে সূত্রটা এম জি এইচ। তাহলে এম হচ্ছে কত এখানে একশো, জি হচ্ছে কত নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে কত একশো মিটার। এটা কত হয়, এটা মানে কি হয় জুল। তাহলে দেখো কত হচ্ছে আটানব্বই into ten to the power Q joule. Next, যদি তিন ডলার সাত সমান একশো হয় এবং পাঁচ ডলার সাত সমান একশো চুয়াল্লিশ হয় তবে উনিশ ডলার সাঁইত্রিশ সমান কত? তো এটা কীভাবে এসেছে? খুব ইজি। দেখো সাত আর তিনে দশের স্কোয়ার একশো, সাত আর পাঁচ বারো তার স্কোয়ার একশো, যত ডলার মানে হচ্ছে প্লাস, তাহলে সাঁইত্রিশ আর এক উনিশের যোগফল কত হয়? তো দেখো ছাপান্ন হচ্ছে, তাহলে ছাপান্ন স্কোয়ার কী হবে? ছয় ছয় ছত্রিশ আর পঁচিশ থেকে ছয় যোগ করলে একত্রিশ, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি একত্রিশ ছত্রিশ। তো এটা কীভাবে হলো, মানে এটা শর্টকাট কী হবে, তোমাদেরকে আমি স্কোয়ার আর কিউবের একটা ক্লাস নিয়ে আসবো খুব সহজেই, যেখানে তোমরা নিমেষের মধ্যে এক থেকে একশো স্কোয়ার এবং এক থেকে পঞ্চাশের কিউ আরামসে করে দিতে পারবে। নেক্সট দেখো, দীর্ঘ পর্যায় সারণী কোন শ্রেণীতে সব ভৌত অবস্থায় কঠিন, তরল এবং গ্যাসীয় মৌল বর্তমান? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশন বি সতেরো নম্বর শ্রেণী।
যেমন ধরো ক্লোরিন সাধারণ তাপমাত্রায় গ্যাস এবং ব্রোমিন সাধারণ তাপমাত্রায় কিন্তু লিকুইড, এবং আয়োডিন সাধারণ তাপমাত্রায় কিন্তু কঠিন মানে সলিড। নেক্সট, পাঁচজন ব্যক্তি P Q R S T একই বছরে বিভিন্ন মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেতে ঘুরতে যায়, আর ফেব্রুয়ারিতে ঘুরতে। আমরা প্রথম থেকেই করে নিই, দেখি কী বলেছে। তো আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি যখন এরকম আসবে আগে ছক করে নেবো, কারণ অ্যান্সার মিলে যাবে, করতে তোমরা অবশ্যই পারবে। ফালতু মানে পড়বে আবার দ্বিতীয়বার কন্ডিশন লিখবে সেটা করতে যাবে না, বেশি টাইম টেকিং নেবে। দেখলে পাজেল আছে, প্রথম লাইন পড়লে তারপরে তোমরা ছকটা করে নাও, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। তো দেখো কি বলেছে, আর ফেব্রুয়ারিতে ঘুরতে যায়, আর যায় ফেব্রুয়ারিতে, আর এবং এস এর মাঝে একমাত্র ব্যক্তি ঘুরতে যায়, তাহলে আর এস হবে এপ্রিলে, মাঝে একজন যায়। কিউ এবং টি এর মাঝখানে মাঝে কেবল তিনজন ব্যক্তি ঘুরতে যায়, অর্থাৎ কিউ আর টি ওপর আর লাস্টে হবে। টি এস এর পরে একটি মাসে ঘুরতে যায়, অর্থাৎ টি হবে মেতে, তাহলে কি হবে জানুয়ারিতে। তাদের মধ্যে কে মে মাসে ঘুরতে যায়, বাকিটা দরকার নেই, পি কিউ পিটা হবে মার্চে, তাহলে মে মাসে ঘুরতে যায় অপশান টি। সঠিক অ্যান্সার হবে কি অপশান টি। নাইনটি ফোর নিয়ে এই প্রশ্নটি নিচে দেওয়া পাঁচটি তিন অঙ্কের সংখ্যার উপর ভিত্তি করে তৈরি। আচ্ছা দেখো কি বলেছে, অর্থাৎ এটা ছোট থেকে বড় আকারে লিখতে হবে। তো প্রথমে দেখো সব থেকে ছোট হচ্ছে কি তিন এক সাত হচ্ছে, এটা হচ্ছে এক নাম্বার। বেশ আমি প্রথমে লিখেছি, প্রথমে হবে তিন এক সাত, তারপর কী হবে তিন পাঁচ চার, তারপর হবে পাঁচ তিন চার, তারপর হবে সাত আট এক, তারপর হবে নয় চার পাঁচ। দেখো কোনোটাই কিন্তু মিল খাচ্ছে না, কোনোটাই কিন্তু নেই। অর্থাৎ কি আমি কি বলতে চাইছি, এটা এক নাম্বার, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার, এরকম করে পাঁচ নাম্বার অবধি। এটা যদি এক নাম্বার করো, এক দুই তিন চার পাঁচ, মানে কোনো সেম সংখ্যা একই জায়গাতে নেই, অর্থাৎ কোনো স্থান অপরিবর্তিত থাকবে না। অর্থাৎ সঠিক অ্যান্সার হবে option B zero. Next, V RAM অ্যাক্সেসের জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? তো এটি ব্যবহার করা হয় ভিডিও এবং গ্রাফিক্সে, অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, স্টেটমেন্ট দিয়ে দিয়েছে আমাদেরকে, বিবৃতি দেখতে হবে এগুলোর মধ্যে কোনটা সত্য। তো দেখো H greater than T, H greater than, দেখো এখানে ক্লোজ হয়েছে, এদিকে আসছে এদিকে আসছে, ক্লোজ হয়েছে, কিছুই বলতে পারবো না। এইচ গ্রেটার দেন টি হবে না, টি গ্রেটার দেন এইচ সেটাও বলতে পারবো না। এক্স গ্রেটার দেন ওয়াই, দেখো এক্স এদিকে আছে এল টি, দেখো এটা হচ্ছে এক্স এল থেকে বড়, এল টি এর থেকে বড়, টি এই ওয়াই এর থেকে বড়, তাহলে এক্স গ্রেটার দেন ওয়াই হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ অপশন অপশন বি হবে সঠিক অ্যান্সার। এল সমান ডাব্লু, এটা তো হবেই না। নেক্সট দেখো সাতটি বাক্স, অর্থাৎ পাজল দিয়েছে, আমরা প্রথমে কি করব, সাতটাকে এঁকে নেবো। সাত ছয় পাঁচ চার তিন দুই এক, বক্স করে নিলাম, ঠিক আছে। এবার দেখি বলছে ই বাক্সটি রয়েছে সবচেয়ে ওপরে, অর্থাৎ ই থাকবে সাথে, তিনটে পসিবিলিটি করে নিলাম। জি বাক্সটি এর ওপরে তৃতীয় স্থানে, অর্থাৎ জি থাকবে এর ওপরে তৃতীয় স্থানে। এফ বাক্সটি ঠিক জি এর ওপরে রয়েছে, এফ বাক্সটি ঠিক জি এর ওপরে রয়েছে। বি বাক্সটি ঠিক সি বাক্সের নিচে রয়েছে, বি বাক্সটি ঠিক সি বাক্সের নিচে রয়েছে। বি এবং ডি এর মাঝখানে মাত্র একটি বাক্স রয়েছে, বি এবং ডি এর মাঝখানে কেবল একটি বাক্স আছে, ঠিক আছে। ডি এবং জি এর মাঝখানে, তাহলে দেখো এবার আমরা কি করে শুরু করব, দেখো এ এর উপরে দুটো বাক্স, তারপরে জি, তারপরে এফ, তাহলে টোটাল কটা কভার হচ্ছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হচ্ছে। তাহলে আমরা পসিবিলিটি নেবো, হয় এ নিচে থাকবে, একটা দুটো ছেড়ে জি হবে, তারপর এফ হবে, বা এফ হবে, তারপর জি হবে, একটা দুটো ছেড়ে এ হবে, ঠিক আছে। তো দেখি, দেখো তারপর কি বলেছে, সি এর নিচে বি হবে, তাহলে এখানে সি এর নিচে যদি বি হয়, এখানে দেখো বি আর ডি এর যাওয়ার কোনো জায়গা নেই, কিন্তু এখানে নেই। এখানে যদি সি এর নিচে বি বসাই, একটাই জায়গা পড়েছে, বি এর নিচে একটা বাদ দিয়ে ডি, তাহলে এটা হবে সঠিক, এটা হবে রং। তাহলে কি বলছে, বি এবং ডি এর মাঝখানে কতগুলি বাক্স আছে, এ সরি ডি এবং জি এর মাঝখানে কতগুলি বাক্স আছে, দেখো ডি আর জি এক দুই তিন, তিনটি বাক্স হবে, সঠিক অ্যান্সার হবে অপশন এ তিনটি। নেক্সট, একই মরশুমে দুবার মাউন্ট এভারেস্ট এবং ও মাউন্ট লোসে পর্বত আরোহণ করে ইতিহাস গড়লেন কোন ভারতীয় পর্বতারোহী? তো এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে Option B Satyadip Gupta. Next, Paris অলিম্পিকে দু হাজার চব্বিশে হকি ইভেন্টে কোন দেশ ব্রোঞ্জ পদক জিতেছে? তো তোমরা সকলে জানো, সঠিক answer option A Bharat. Next কি বলেছে? সম্প্রতি কে দু হাজার তেইশ সালে সরস্বতী সম্মানে ভূষিত হলেন? তার নাম হচ্ছে প্রভা ভার্মা। তো আজকের মতো এখানেই। তো তোমাদের কেমন লাগছে ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.